আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, পাথর কিভাবে পরীক্ষা করা হয়, পাথরের একটি আকর্ষণীয় অনুসন্ধান করে নিয়ে আসছি আপনাদেরকে আপনাদের কাছে। আপনারা দেখে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আরও যেন এর চেয়ে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। দেখেন পাথর কিভাবে পরীক্ষা করে, পাথর পরীক্ষা করা, পাথর কিভাবে যাচাই করে, কোথা থেকে পাথর আনে, কত বড় বড় পাথর। দেখেন পাথর কিভাবে এই পাথরগুলোই কেটে কেটে ছোট করে ছোট করে আনে, পাথর কিভাবে যাচাই করে, কিভাবে পরীক্ষা করে দেখেন। এই পাথরগুলা খুলে খুলে টুকরো টুকরো করে পরে আনে। আমরা গুঁড়া পাথর ব্যবহার করি, দেখেন ছোট পাথরগুলোই বড় হয়, এই পাথরগুলো বড় হয়, এগুলো সব পাথর। এই যে বড় পাথরগুলা কাটে, কাইটা কাইটা টুকরো টুকরো করে, কত সুন্দর সুন্দর পাথর। দেখেন, দেখতে থাকেন প্রথম থেকে শেষ পর্যন্ত। পাথরের অজানা তথ্য। দেখেন পাথর নদীর পাড় থেকে কিভাবে পাথর, বড় বড় পাথর করে টুকরো টুকরো করছে মেশিনে। দেখেন এই যে বড় পাথর, পাথর পরীক্ষা করে কিভাবে পাথর পরীক্ষা করতেছে দেখেন। আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের আর অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান।
তবে কিন্তু তবে আজকালকালের জন্য তবে কিন্তু বিশাল একটা সমস্যার সমাধান করা হয়েছে। এই সমস্যাটা আমার সমস্যা নাই।
পাথর, সব পাথর, তো সুন্দর সুন্দর পাথর।
এটা সমাধান করতে পারবে।
সতর্কবাণী আগে সতর্ক হন।
পাথরগুলো পরীক্ষা করার জন্য নিতে আসছে আর কি, যাচাই করবে।
কথা আমি তো কথা।